আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমি আজকে রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছ। ফার্স্টে মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ তেলের মধ্যে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালো করে লাল লাল উল্টে পাল্টে উল্টে দিব মাছগুলো, লাল লাল করে ভেজে নেব। এক এক করে সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে প্রায়। এখন আমি নামিয়ে নেব তেল থেকে, মাছগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে একটা কড়াই নিয়ে নিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব পাত্রে। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব তেলের মধ্যে, ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব একসাথে, একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য কিছু উপকরণ, হলুদ, মরিচ, লবণ। এগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ফুলকপি, আলু, তারপর টমেটোগুলো এখন আমি দিয়ে দিব। এর উপর দিয়ে টমেটো দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মা, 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 দেখো তেল নাই, তেল নাই।
তারপর নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে ফুলকপিগুলো আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে মিশিয়ে ওপর ওপর থেকে এখন মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দেওয়া আমার হয়ে গেছে। মাছগুলো দেওয়া হলে
মা, তুমি আমার
এখন ভালোভাবে বলক তুলে নেব। এর মধ্যে বেশি বেশি করে ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে ঘ্রাণটা ভালো আসে, টেস্টটাও ভালো আসে। কিছুক্ষণ ওয়েট করব। ধনে পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম হালকা হাতে। এখন অলমোস্ট আমার তরকারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক মজা ছিল তরকারিটা।